চুল ফ্রিজি, রুক্ষ, ভেঙে যাচ্ছে, স্ট্রেট করতে চান, পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করার কোনোই প্রয়োজন হবে না। আপনি ঘরে বসে থেকে নিজেই করে নিতে পারবেন চুলের কেরাটিন ট্রিটমেন্ট। চলুন দেখে নিই কীভাবে এটা প্রস্তুত করবেন। এক গ্লাস পানি ফুটিয়ে গরম করে একটা কমলা বা মালটার খোসা নিতে হবে, তার সাথে 2 চামচ দিতে হবে তিসি বীজ বড় চামচের এবং 1 চামচ দিতে হবে মেথি বীজ, এটা হচ্ছে হেনা পাউডার বা মেহেদি পাউডার। তারপরে দিতে হবে নিম পাতার গুঁড়া। এগুলো যদি কাঁচা থাকে কাঁচা এক মুঠো পরিমাণ দিবেন অথবা গুঁড়া দিবেন, হাফ চামচ হলুদের গুঁড়া। মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে এটা জাল করতে হবে কিছু সময়, উপকরণগুলো যাতে নরম হয়ে যায়। নরম হয়ে আসলে তিসি বীজ থেকে জেল বের হবে এবং থিক হয়ে আসবে। যখন ঘন হয়ে আসবে তখন পাতলা সুতি কাপড় দিয়ে ছেঁকে নিতে পারেন বা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন। দেখুন কত সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে ঘরেই এত কার্যকরী এবং ম্যাজিক্যাল একটা জিনিস তৈরি হয়ে গেল, যেটা আপনার চুলকে অনেক অনেক সুন্দর করে দিবে। বিশ্বাস করুন, আপনি যদি ঘরে এভাবে চুলের কেরাটিন ট্রিটমেন্ট করেন, আপনি আর কখনোই পার্লারে যেতে চাইবেন না, এত হাজার হাজার টাকা খরচও করতে চাইবেন না। এটা আপনার রুক্ষ ফ্রিজের চুলকে অনেক বেশি সফট, ঝলমলে, সিল্কি করে দিবে এবং আপনার চুলের অনেক অনেক প্রবলেম কিন্তু সলভ করবে। যেমন চুল পড়া বন্ধ করবে, নতুন করে চুল গজাবে, আপনার চুল ভাঙা রোধ করবে, অল্প বয়সে চুল পাকার সম্ভাবনা কমে যাবে, ছোট চুলকে খুব দ্রুতভাবে লম্বা করবে। চুল ঝরে অনেকেরই মাথা ফাঁকা হয়ে যায়, সেই ফাঁকা জায়গাতে নতুন করে চুল গজাতে শুরু করবে। চলুন জেনে নিই আপনি এটা কিভাবে ব্যবহার করবেন। অবশ্যই এটা গোসলের পূর্বে আপনার চুলে লাগাবেন। মেয়েরা চুলের গোড়া থেকে আগা পর্যন্ত পুরো চুলে লাগাবেন এবং 1 ঘন্টা এটা চুলে রেখে দিবেন। এরপরে আপনি শ্যাম্পু করে নেবেন বা শুধু পানি দিয়েও ধুয়ে নিতে পারেন। কন্ডিশনার করার প্রয়োজন হবে না, এটা ন্যাচারাল কন্ডিশনারের কাজ করবে। ছোট থেকে বড় সবাই চুলের যত্নে এটা ব্যবহার করতে পারবে। আপনি সপ্তাহে একদিন করে এভাবে এই জিনিসটা ব্যবহার করবেন, মাসে 4 বার। বিশ্বাস করুন, আপনার চুলের ধরন দেখে বা চেঞ্জ দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এটা দারুণ কাজ করে, প্রথমবার ব্যবহারেই রেজাল্টটি আপনি বুঝতে পারবেন। এটা চুলের যত্নে ভীষণ ভীষণ উপকারী, আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।